দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, 17 মার্চ 2025 আজ। আর মোটামুটি কিন্তু একটু শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরুলি ধারণা দিব দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। রমজানের হাট এগুলা মোটামুটি একটু এলোমেলো হাটগুলি, তারপরে মোটামুটি যে শৌখিন কিন্তু গাভী বাচ্চা আছে একটা।
না, আমার কাছে তুই বেশি চাবো না, এটা তেমন কথা।
চাচার বয়স কেমন এটা মানিক ভাই?
চালাম।
বয়সে কেমন? বয়সে কেমন?
চারটা। দাদা কোনো হয়নি মনে করেন।
দর্শক এই যে দারুণ কিন্তু একটা বাচ্চা, গাভী যেরকম বাচ্চাও কিন্তু একই মশনের বাচ্চা। হ্যাঁ, কল কিন্তু ভালো ছিল, অর্থাৎ সিমেন্ট ভালো দেওয়া ছিল, বাচ্চা ভালো এসে। তো শাহিওয়ালের অনেকে দুধ জানতে চান দর্শক, এটা দুধের হিসাব নেই, বাচ্চাকে একটু বাসায় খাওয়ার জন্য বাইর করা যায়। ষাঁড় বাচ্চা তৈরি করতে গেলে পুরো দুধটাই কিন্তু লাগে। তো বাচ্চা যদি ছোটো আছে একটু বাইর করা যাবে। চা দাম কিন্তু 125 এটি,
10,000 হলো।
10,000 পর্যন্ত দাম দিয়েছে, 25 চেয়েছে। বাচ্চা গাভি ভালো দর্শক, এটি মোটামুটি সেরা মানে গাভি এগুলো হাটের মধ্যে, বয়সও ভালো। কেবল কিন্তু 4 দাঁত হচ্ছে, ফ্রেশ নয়, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে এটা। কি খবর ভাই, গরু নিয়ে আসেন নাকি? বেটা বাচ্চা না বেটি? এটা বেটি বাচ্চা। কত পর্যন্ত বলে বাজারে? লেভেল কত চাইলেন শেষে? 15 সমান। এত কম বেশি হবে বেচা কিনা? 5 হলেই দেওয়া যায়। দুধ আছে তো, তলা ভালো দেখা যায়। তাতে ক্রসের গাভি কিন্তু এটা, দুধ কিন্তু পাওয়া যায় এই গাভিগুলির। সাইকেল কেনার থেকে কিন্তু এগুলাই একটু দুধের জন্য ভালো হয়। বেটি বাচ্চা ছিল সঙ্গে একটা, বয়সে 8 দাঁত কিন্তু হবে। দর্শক এখানটায় বেশ কিছু সাইকেল যাদের ভালো ভালো গাভি আছে, তবে এগুলো কিন্তু সবগুলি বকনা বাচ্চা দেখছি, একটা কিন্তু ষাঁড় বাচ্চা। এই যে সুন্দর সুন্দর কিন্তু বকনা বাচ্চার কালেকশন।
দু দাঁত বয়স,
না ঠিকই আছে তোমার কথা।
বাচ্চাটা ভালো কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা একটাই, বয়সে ভালো, কেবল দুই দাঁত। দর্শক দিয়ে দিয়েছে কিন্তু, দেখতে দেখতে হয়ে গেল।
আমাদের রাশি দেখেন ধরেছি আর বেচা হয়ে গেল।
কত দিলেন ভাই?
আমি বলতে পারলাম না, ওই ভাই কি কথা বলে না।
কেউ বলতে পারে না।
কত হয়েছে?
হ্যাঁ, 12-13-র ভিতরে।
কত হয়েছে? 12 13
দর্শক দেখছি কিন্তু সুন্দর সুন্দর গাভী এ পাশটাতে। চাচার এটা বাছুর কোনটা? বাছুর ছাড়াই এত তাড়াতাড়ি কাটে বাছুর হয়নি। দর্শক এখানে লটে কিন্তু অনেকগুলি বাছুর বাঁধা আছে,
বেটি বাচ্চা।
বকনা বাছুর কিন্তু। এই যে দর্শক এটি বাচ্চা 110 কিন্তু চা দাম মাত্র, 100-র একটু উপরে যাইতে।
হ্যাঁ তো কত করে 100 দেশে 95 করে দে যা।
100 দাম দিচ্ছে, কি করছেন? তাও দিচ্ছেন না? বাচ্চা খাওয়া দুধ বার করা যাবে ভাই এটার? কতখানি দুধ আছে? 3 লিটার। বাচ্চাটা এটি ছিল দর্শক, বকনা বাচ্চা।
দিলে পরে তো হাতের তুলে দিনে তাহলে এখানে
দিবাই চাই বলে নিয়ে যা।
তো জানিস আমি নেই, টুকটাক করে তো কিনি, দুই চারটা করে গরু দেখিস তো, বড় লোক গল্প করে লাভ নাই, দুই চারটা করে কিনি।
নিবু মুই যেটা কইছি নিবু 1000 2000 তো সমান তো মুই দেয়া পারিম না তো নি সমান তো মুই দেয়া
দি ভাই ছাড়ে দি, ছাড়ে দে না কেন গরুটা? হাত তুলে দে, হাত তুলে দে, হাত তুলে দে, হাত তুলে দে, যা ছাড় দে,
5 হাত নিবু, 5 হাত নিবু, একটা অঙ্ক হবে না, যা
ছাড় দে।
হবো না।
তোর ফির হবে না, নিবা সালাম না
দেয়া গেলে তো তোমার দিনে হয়, হবো না ভাই, যাও।
শেষে কিন্তু 95 দাম দিল, সমান চাইছে 100।
এলা মাল ওলা দামে দেয় কেউ দিবি, ওই দামে কেউ দিবি গরুটা, কেউ দিবি 500 1000 টাকা দেয় 1000 দাও হবো নাই, হবো নাই।
আচ্ছা 1000ই হবে, দি ছাড় দে, দি ছাড় দে, ছাড় দে। নেই এই তো বেশি কথা কস কিন্তু।
4000 দিয়ে নিবো গরু,
আরে দুইটা বড় গরু কিনেছি, একটা ছোট গরুর দরকার, একটা ছোট গরুর দরকার, দিব না?
না
এই
মানে ভাই যোগাযোগ করলে হেল্প করতে পারবেন, কি বলেন?
জি ভাই আলহামদুলিল্লাহ পারবো।
আর এটা সর্বোচ্চ কত বললেন?
এটা 1,01,000 বললাম।
1000 পর্যন্ত দাম দিয়েছেন, শেষে 5000 চাইছে।
5,000 চাইছে।
দর্শক শুনলেন কিন্তু অনেকক্ষণ যাবতই সম্ভবত বেচা কেনার পথে করুনি। নাম্বার দিবেন মানিক ভাই? যোগাযোগ করলে তো হেল্প করা যায়, কি বলেন?
জি আলহামদুলিল্লাহ পারবো।
আচ্ছা, ঢাকার জন্য তো ফ্রিজিয়ান কিনলেন।
জি 01706 866 537।
আচ্ছা, নাম্বারটা একটু বলতেন। 01706 866 537। ঠিক আছে, ব্যস্ততা আছে মনে হয় দিক।
জি জি জি।
ঠিক আছে তাহলে দর্শক ওই যে ফ্রিজিয়ান কিনছে ঢাকার ভাইয়ের উদ্দেশ্যে। আমরা সাইকেল সাইড থেকে একটু ধারণা দিলাম, তবে আরও দুই একটা দেখাই আপনাদের। এই যে হাট সারা গাভিগুলি কিন্তু এই দিক। সালাম আলাইকুম ভাই, এত সুন্দর গাভি বেচা কিনা হচ্ছে না, কি বলেন? গাভি যে এরকম বাচ্চাও কিন্তু সেই রকম দর্শক, একই কোয়ালিটির বাচ্চা এটা, সেরা মানে বাচ্চাগুলো। গাভি তো নেপালি গির মনে হচ্ছে না ভাই? বয়সে কেমন এটা? দুই দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা কিন্তু দর্শক। বাজারে কত চাইলেন এটা? কত চাওয়া?
চাওয়া দাম 150 ভাই,
150। সর্বোচ্চ কত দাম পেলেন?
সর্বোচ্চ 20-22 দাম বলে ভাই,
20-22 পর্যন্ত কাস্টমার আছে। কেমন টার্গেট মোটামুটি?
30-32 হলে ছাড়।
30-32। বয়সে ভালো দর্শক এগুলো, শৌখিন গাভি, লাল টুকটুকে কিন্তু কালারফুল গাভি। দুধের পরিমাণ কিন্তু মোটামুটি দর্শক, বাচ্চাটা সেরা মানের ছিল। আর এই পাশে একটা বিগ সাইজের কিন্তু গাভি দেখছি আমরা। চাচার এটা কি বেটা না বেটি? বকনা বাচ্চা কিন্তু দর্শক, তবে সেরা মানের বাচ্চা এগুলো।
হ্যাঁ বাচ্চা ঠিক আছে,
হ্যাঁ, গ্রোথে এখনই কিন্তু অনেকটাই মতো হরিণের মতো এই যে মাথা। আর
বাচ্চাগুলো গরু
গাভি তো মনে হয় 8 দাঁত না? কত চাইলেন বাজারে?
আমরা চা খাই না বেশি, 25 দাম।
25 একদম। হলে দিবেন, না হলে না দিবেন। দর্শক নিলে নেন, খালে খান, না খালে না খান, 25 দাম একবারে।
খালি গায়ে 110 বেচবি যা, খালি গায়ে বল বেচবি।
এই যে এই ভাই কত দিয়ে দিলেন?
হয়েছে ভাই 100।
হয়ে গেছে 100, ঠিক আছে। 101 পর্যন্ত আগে দাম দিয়েছিল, সে দাম দেয়নি, শেষে কিন্তু 100-তে বিক্রি হলো। মোটামুটি ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।